অন্তর্বর্তী সরকারের সব সংস্কার করার দরকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, অন্তর্বর্তী সরকারের সংস্কারের সঙ্গে বিএনপির বিরোধ নেই, এ নিয়ে বিভ্রান্তিরও সুযোগ নেই। পতিত স্বৈরাচাররা দেশ ও দেশের বাইরে থেকে ষড়যন্ত্র শুরু করেছে বলেও মন্তব্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। গাউসুল আজম বিপুর রিপোর্ট।
ধন্যবাদ ঢাকা সাংবাদিক ইউনিয়নের।
ঢাকা সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিক সাধারণ সভা
ইতিহাস আপনাদের কাছে দিনের আলোর মতো স্পষ্ট।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ছাত্ররা জীবন দিয়েছেন, তেমনি বিরোধী দলের।
বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের দুর্দশা দূর করতে না পারলে সংস্কার সফল হবে না।
ক্ষমতা প্রয়োগ করে গণহত্যাকারী খুনি লুটেরা পলাতক স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে রাজনীতির মাঠ থেকে বিদায় করে দিতে সক্ষম।
সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এমন প্রশ্ন তুলে কেউ কেউ বিভ্রান্তি সৃষ্টি করছে মন্তব্য করে তারেক রহমান বলেন, বিএনপি মনে করে সংস্কার চলমান প্রক্রিয়া।
এ কারণে বিএনপি মনে করে সংস্কার কার্যক্রমের পাশাপাশি একটি যৌক্তিক সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান অবশ্যই প্রয়োজন। একটি নির্বাচনের জন্যই গণ অভ্যুত্থান হয়নি, এটি যেমন এক ধরনের বাস্তবতা, অপরদিকে আরেকটি নির্মম বাস্তবতা ছিল জনগণকে রাজনৈতিকভাবে ক্ষমতাহীন রেখে নির্বাচন ছাড়াই বারবার সরকার গঠনের মধ্য দিয়ে পলাতক স্বৈরাচার দেশে ফ্যাসিবাদী শাসন কায়েম করতে সক্ষম হয়েছিল। কিন্তু এরই ভিতরে নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে, যা এর ভিতরে অনেক বক্তা তাদের বক্তব্য এরই ভিতরে তুলে ধরেছেন।
সাবেক স্বৈরাচারের পুনর্বাসন ঠেকাতে তাদের বিচারের মুখোমুখি দাঁড় করার দাবি জানিয়ে তারেক রহমান বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সবাইকে বিচারের মুখোমুখি করা উচিত।
বিতাড়িত স্বৈরাচার এবং তাদের দোসর চক্র নানা কৌশলে আবারও মাথাচাড়া দিয়ে ওঠার অপচেষ্টা শুরু করেছে। অপশক্তি দেশের ভেতরে এবং বাইরে থেকে বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টির পায়তারায় লিপ্ত হয়েছেন। তবে সবাই যদি আমরা সতর্ক থাকি, বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝির অবকাশ থাকবে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। পলাতক স্বৈরাচার আর তার দোসররা যাতে রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে, সেই ব্যবস্থা গ্রহণ করাও কিন্তু আমাদের কর্তব্য। এজন্যই যথাযথ আইনগত এবং রাজনৈতিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন প্রয়োজন। নির্বাচনের মাধ্যমে শুধু ক্ষমতায় যাওয়ার চিন্তা করলে হবে না, স্বৈরাচার ও ফেসিবাদ মুক্ত রাখতে হবে রাজনীতি, নিশ্চিত করতে হবে ভোটের অধিকার।
আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
Gausul Azam Bipu, G T V news, Dhaka.